সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ৩ তারিখের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে মূল্যায়ন নির্দেশনা বা প্রশ্নপত্র সেটি প্রকাশিত হয়েছে। দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখান থেকে এটি পড়ে নেবে। তারপর কাজ ১, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। ক, নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। তারপর এখানে ছক ১। তারপর খ নম্বর দেখো, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। দল গঠন, আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। এই দুটি থিমের আলোকে তোমাদের তথ্যগুলো সাজাতে হবে। তারপর তোমরা এটি ভালো করে পড়ে নেবে। দেখো, থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠী পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠী পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনে সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এই কাজটি আমরা নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতায় লিখি। এই নামে তোমাদের খাতায় লিখতে হবে। গ নম্বর দেখো, পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এই কাজটি আমরা এককভাবে করব। এটা হচ্ছে তোমাদের একক কাজ। তারপর কাজ ২, পরিবার থেকে সমাজ। নববর্ষে আমারও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্য বইয়ের ৬ থেকে ৭ নং পৃষ্ঠায় পাবো। প্রয়োজনে আমরা আবারও দেখে নিতে পারি, অর্থাৎ তোমরা যে বই নিয়ে যাবে সেখান থেকে প্রয়োজনে আবার দেখে নেবে। তারপর জোড়া গঠন ও প্রশ্ন তৈরি, এটা তোমরা এখান থেকে দেখে নেবে যে কীভাবে জোড়া গঠন করবে। তারপর প্রতিবেদন পাঠ। পয়লা বৈশাখ উদযাপনের প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নেই। ১৫ মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। তারপর পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস যেভাবে শুরু, জনপ্রিয়তা ইংরেজ আমলে, তারপর পাকিস্তান আমলে, এখান থেকে তোমরা এগুলো দেখে নেবে। সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পয়লা বৈশাখ উদযাপনের প্রকৃতি, সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনে নিচের দুটি বিষয় উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। দেখো, পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। ২ নম্বর, পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পিছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। সবশেষে আমরা জোড়ায় সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুব্রিক্সটি খাতায় লিখে পূরণ করব। ২০ মিনিটের মধ্যে আমরা এই কাজটি সম্পূর্ণ করব। এই যে সতীর্থ মূল্যায়নের যে ছক, আমার সহপাঠী অনুসন্ধানের বিষয়বস্তু নির্ধারণ করেছে, যদি করে থাকে তাহলে এখানে ঠিক, না করলে এখানে ঠিক। এভাবে তোমরা এই ছকটি পূরণ করবে। তারপর কাজ ৩, চেতনায় চেতনায় দেশ ও মানুষ, এটি তোমরা পড়বে। পড়ার পর দলে বসে আমরা একটি কর্মপরিকল্পনা করব। কর্মপরিকল্পনাটি হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। আমরা এই কাজটি দলের সবাই মিলে কখন কিভাবে কার সহায়তায় করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। প্রত্যেকে খাতায় আমরা এই পরিকল্পনা লিখব। এই ছিল তোমাদের মূল্যায়ন নির্দেশনা বা মূল্যায়নের যে প্রশ্নপত্র সেটি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।